সমুদ্রের নিচে জেগে উঠেছিল এক দানব মেঘ, নাম তার K-19। ঠান্ডা যুদ্ধের সেই সময়ে পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, এক পাশে আমেরিকা, অন্য পাশে সোভিয়েত ইউনিয়ন। এই প্রতিযোগিতার মাঝেই সোভিয়েতরা তৈরি করছিল এক ভয়ঙ্কর অস্ত্র জাগিন, পারমাণবিক সাবমেরিন K-19। তাড়াহুড়ো করে কাজ চলছিল, আর সেই তাড়াতেই শুরু হলো দুর্ঘটনা। আগুন, ধোঁয়া আর মৃত্যুর ভয়। সবকিছুর পরও থামেনি কাজ। অবশেষে 1961 সালের 30 এপ্রিল জলে নামানো হলো K-19, Soviet গর্বের প্রতীক। 4 জুলাই 1961 K-19 প্রথম মিশনে পাড়ি দেয়, এক যাত্রা যা বদলে দেবে ইতিহাস। হঠাৎ ইঞ্জিনিয়াররা দেখে তাপমাত্রা বাড়ছে অস্বাভাবিকভাবে, কিছু একটা খুব বড় ভুল হচ্ছে। অল্প সময়ের মধ্যেই সাবমেরিনের ভিতর বেজে ওঠে বিপদের সংকেত। রিয়্যাক্টরের তাপমাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
রিয়্যাক্টর রুমে তখন শুধু শব্দ আর ধোঁয়া। ইঞ্জিনিয়াররা জানত কিছু না করলে সবাই শেষ পারে, তাই জীবন বাজি রেখে কাজ চালিয়ে যাচ্ছিল।
পুরো সাবমেরিন জুড়ে তখন আতঙ্ক। ক্যাপ্টেন জানতেন সামান্য ভুলেই বিস্ফোরণে উড়ে যাবে পুরো জাহাজ। রিয়্যাক্টরের পাশে পৌঁছে তারা হাতে তৈরি নতুন পাইপ বসাতে শুরু করল। এই ছোট কাজটাই হয়তো বাঁচাতে পারবে সবাইকে। ক্যাপ্টেন জানতেন এই মুহূর্তে কোনো সিদ্ধান্তই সহজ নয়। কয়েকজনকে মরতে হবে, তবেই বাঁচবে পুরো সাবমেরিন।
রিয়্যাক্টরের ভেতর তারা তৈরি করল নতুন কুলিং ব্যবস্থা। এই সামান্য সংযোগই রক্ষা করল হাজার জীবনের আশা।
অবশেষে রিয়্যাক্টরের তাপমাত্রা নামতে শুরু করল। মনে হলো হয়তো তারা মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পেরেছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যারা রিয়্যাক্টর বাঁচিয়েছিল তাদের শরীরেই শুরু হলো রেডিয়েশনের আগুন। ক্যাপ্টেন জানতেন এদের সাহসেই বেঁচেছে সবাই, কিন্তু নিজের চোখে দেখলেন বলে বীরদের শরীরে এখন ধীরে ধীরে মৃত্যু নামছে। সাবমেরিনের প্রতিটি কোণে তখন নেমে এসেছে নিস্তব্ধতা। সবাই জানত এই নীরবতাই হয়তো তাদের শেষ ভোর।
বীর সেই ইঞ্জিনিয়াররা ধীরে ধীরে অজ্ঞান হয়ে পড়ছিল, কিন্তু কেউ অভিযোগ করেনি, কারণ তারা জানত তাদের মৃত্যুই অন্যদের জীবন।
রিয়্যাক্টরের চারপাশে ক্রুরা চুপচাপ কাজ করছিল। নীরবতায় তারা যুদ্ধ করছিল নিজেদের ভয় আর মৃত্যুর সঙ্গে।
নীরবতার মধ্যেই ক্যাপ্টেন হেঁটে যাচ্ছিলেন ক্রুদের পাশে দিয়ে। চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে ছিল অটল দায়িত্ববোধ। রিয়্যাক্টর ঘরে বেঁচে থাকা ইঞ্জিনিয়াররা তখনও কাজ করছিল। তাদের হাতে ছিল কেবল দায়িত্ব, মৃত্যুর ভয়টা যেন হারিয়ে গিয়েছিল।
রিয়্যাক্টর এখন স্থির, কিন্তু সবাই জানত বিপদ কেবল সাময়িকভাবে থেমে আছে।
সাবমেরিনে তখন নেমে এসেছে গভীর নীরবতা। সবাই জানত, এই শান্তি যে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে।
ইঞ্জিনিয়াররা চুপচাপ কাজ করছিল, তাদের চোখে দায়িত্ব আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণ। ক্যাপ্টেন জানতেন, বিপদ কেটে যায়নি। প্রতিটি নীরব মুহূর্তেই লুকিয়েছিল মৃত্যুর ছায়া। রিয়্যাক্টর ঘরে জীবন ফিরেছে ঠিকই, কিন্তু সেই তাপে এখনও ঝুলে আছে অনিশ্চিত ভবিষ্যৎ।
দিন পেরিয়ে যাচ্ছিল, কিন্তু ভয় রয়ে যাচ্ছিল। সাবমেরিনের প্রতিটি শব্দ যেমন মৃত্যু ডেকে আনে।
ইঞ্জিনিয়াররা নিঃশব্দে টিকেছিল। শরীর ভাঙলেও মনোবল ছিল ইস্পাতের মতো শক্ত। নীরব ধোঁয়ায় ঢেকেছিল সবকিছু, তবু কেউ হার মানেনি যায়। প্রত্যেকে লড়ছিল নিজের জায়গা থেকে। রিয়্যাক্টরের দরজা বন্ধ হলো ধীরে ধীরে, যেন এক অধ্যায়ের শেষ আর অন্য একটির শুরু।
কিন্তু এর ভেতরে ছিল মানুষের অদম্য সাহস, ত্যাগ আর মানবতার জয়।
সমুদ্র চিরদিন মনে রাখবে তাদের, K-19-এর সেই অমর বীরদের গল্প।